বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি কি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে শরীরে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের রক্তের যদি কোনো ত্রুটি দেখা দেয় কিংবা আমাদের পরিপাকতন্ত্রে যদি অবিরাম কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, তখন আমাদের কাছে মনে হয় আমাদের একটি চুলকানি রোগ হয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের শরীরে যদি কিছু গোলাপি রঙের কিছু বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিসমেল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু দানাদার প্রকৃতির কিছু বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে এবং যে কোনো ধরনের শরীরে যদি চুলকানি হয়, আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আর্টিকা ইউরিয়াস মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পূর্বে আমাদের মাঝে চুলকানি রোগ হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পরে আবার দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক অংশে আস্তে আস্তে চুলকানির রোগটি দূর হয়ে যাবে। পাশাপাশি আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বায়োকেমিক হোমিওপ্যাথি, যে ফেরামফস সিক্সের চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা যেত আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থতা ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে যে খাবারগুলো চিংড়ি মাছ, পুঁটি মাছ, গরুর গোশত ইত্যাদি খেলে আমাদের যদি চুলকানি হয়, ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে অনেক অংশে সুস্থতা ফিরে আসবে এবং আমাদের মাঝে একটি ভালো সুন্দর মুহূর্ত চলে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.